সার দিতে বেশি সময় নেই।
আজকে বন্ধুরা এই যে আমাদের জলদি কপিতে চাপান সার দেওয়া হচ্ছে গো। কি বলো তো, এই উচ্ছে লাগানো ছিল তো এর মধ্যে কি হয়েছে, খড় বিছানো ছিল, তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো মাটি কোপানোর সময় পাইনি, তাই এর উপরেই লাগানো ছিল খড়ের উপরে। ঘাস কম হয়েছে, একদিকে উপকার আছে, কিন্তু কি বলো তো এখন যে আমরা চাপান সার দেবো তার জন্য কিন্তু কোদাল চলছে না, খড় তো কেটে নিতে পারছে না কোদাল, এই জন্য কি হয়েছে খড়গুলোকে সরিয়ে দিতে হচ্ছে। খড় সরিয়ে তারপরে কিন্তু নালা টানতে হচ্ছে। আমাদের এই যে দেখো বন্ধুরা, এরকম গর্ত করে এর মধ্যে সব চাপান সার ফেলতে হয় গো। এই যে গেড়িদা এরকম নালা টেনে নিয়ে যাচ্ছে, আর আমি কি করছি, হ্যাঁ উপরে হলে বৃষ্টি হবে তো, তো কি হয় চাপান সার দিলে এমনিতে বৃষ্টির প্রয়োজন হয়, তবে কি হবে উপরে সারগুলো যদি পড়ে তাহলে কিন্তু সারটা বৃষ্টি হলে ধুয়ে নিয়ে চলে যাওয়ার ভয় থাকে।
দিনে এটা সারটা ধরে ভালো।
আর এই যে গর্তের মধ্যে আমরা সার দেবো না, এতে কোনো রিস্ক থাকে না, একদম মানে সুন্দর ভেতরে থাকবে সারটা, গাছ নেবেও ভালো। এই জন্য আমি এই খড়গুলোকে সব তুলছি, খড়টা না তুলে দিলে কি করে কোদাল চালাবে, এই জন্য কোদাল চালাতে পারছে না, তো খড়গুলো তুলে নিচ্ছি। আর চাপান সারটা যত তাড়াতাড়ি খাওয়াতে পারবো তত কিন্তু ভালো, তবে আপাতত 15 দিনের গাছ হতে হবে, না হলে কিন্তু হবে না। আমাদের এই বছর চারাটা একটু ছোট ছোট আছে, আরও বড় হয়ে যেত, তবে একটু ছোট চারা লাগিয়েছি আমরা। কেন বলো তো, ওই যে বলেছিলাম ভাই অসুস্থ ছিল, আমি সব কি করেছি ওই গাছে ওষুধ দেওয়াটা সব একাই আমি করেছি গো, মানে এত জানি না তো মানে কোনটায় কি লাগে এতটা। আর ওইখানে ওই যেখানে বেড ছিল ওই বেডের মধ্যে নোটে শাক বুনেছিলাম, তার শাকটাও খেয়ে গেছে সব দিক থেকে, এই জন্য চারাটা একটু ছোট হয়ে গেছে। কিন্তু তবুও খারাপ বলবো না, ছোট চারা কি বলতো খুব যদি লেগে যায় একবার, এ এত গ্রোথ করবে বুঝতে পারবে না, খুব ভালো হয় বড় চারার থেকে। বৃষ্টি আসবে আসবে করছে, মেঘ করেছে দেখো, খুব মেঘ করেছে। আর এই চাপান সারটা পড়ে যাবে, তারপরে যদি বৃষ্টিটা হয়ে যায় একদম সোনায় সোহাগা হয়ে যাবে। এই যে বন্ধুরা নালার মধ্যে কিভাবে সার দিচ্ছে দেখো, তবে অনেক সার একসঙ্গে মেশানো আছে কিন্তু এর সঙ্গে। সারটাকে তৈরি করা হয়েছে, তারপরে এইভাবে সার দিচ্ছে। আর আমার কাজ হচ্ছে এই নালাটাকে ঢাকিয়ে দেওয়া। আর এই সার দেওয়ার সময় খুব খেয়াল করতে হয় গাছের পাতাতে যেন না সারটা পড়ে যায়, তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। ছোট চারা তো, চারাটা নষ্ট হয়ে যাবে। একবার চাপানি হয় না গো আমাদের, কি বলতো দ্বিতীয়বারও চাপান দিতে হয়। এটা প্রথম চাপান পড়ছে।
ঢাকিয়ে দিলাম, তাহলে কি হলো, বৃষ্টি হলো, সারটা মাটির ভেতরে থাকলেও ধুয়ে যাবে না, আর শেকড়টা সারটা নেবে ভালো। এই জন্য এইভাবে গর্ত করেই দেই। অনেকে আবার কি করে, উপরে উপরে বৃষ্টি হলো তো উপরে উপরে দিয়ে যায়, কিন্তু আমরা উপরে সারটা ফেলাই না, এইভাবে আমরা সার দিয়ে থাকি। তাহলে কি হলো, মাটির গোড়াটা কোপানোও হয়ে গেল, একটু উর্বরতা আসবে, ভুরভুরে মাটি থাকবে, ভালো হবে। আর সবসময় চেষ্টা রাখতে হবে বাড়ি যেন একদম আগাছা মুক্ত থাকে। আগাছা মুক্ত বাড়িতে সবজি ভালো হবে। আমরা চেষ্টা করি আগাছা মুক্ত রাখার, তবে হয়ে ওঠে না হয়তো সবসময়, তবে চেষ্টা করি। তবে কি বলতো, এখন উচ্ছা গাছটা ছোট আছে, যখন উচ্ছা তোলা শুরু হয়ে যাবে তখন কিন্তু আর এই ঘাস হয়ে যায়, তখন এতটা পারি না, এত সময় পাই না, তো তখন রোজ সকালবেলা গেড়িদা কি করেছে, ওষুধ দিতে এসেছিল, কপি গাছে ওষুধ দিতে এসে দেখে যে এখানে পুঁটি মাছ। তাই কি করছে, বলে একটা জাল নিয়ে আসতো, আর আমি জাল নিয়ে চলে এসেছি। তারপর দাঁড়াও গেড়িদা, একটা পুঁটি মাছ আমি রাখি। এই যে পুঁটি মাছ ধরা শুরু হয়েছে।
গেলাসে
কোথায় রেখেছি? এইখানে আছে কয়েকটা। এই যে পুঁটি মাছ ধরা শুরু করেছি আমরা, একদম এক কথা সব মাছগুলো। দাঁড়া দাঁড়া, আবার একটা পড়েছে।
হুম, বালতিটা রেখে
কোথায় গেল? হ্যাঁ, ওই যে দুটো না, তিনটে পড়েছে, তিনটে। এই যে জল জল তুলছে তো গেড়িদা।
এই জল চাপ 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 করে ওষুধ দিতে হবে।
গেল একটা এদিকে কোথায়,
বালতিতে দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে গেছিল তো।
ওটাকে লুটি দাও না জলটা।
জালটা উল্টে দেবো, দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া, উল্টে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সবাই কিন্তু আমরা এখানে কি বলতো, দাঁড়াও দাঁড়াও, সবাই আমরা এখানে হাত পা ধুই মাঠে কাজ করে এসে। এখানে আজকে কি হয়েছে, পুঁটি মাছ ধরছি। হ্যাঁ আছে, ওই তো পুঁটি মাছ আছে, আছে আছে আছে। দাঁড়াও দাঁড়াও,
কেন নামিয়ে নিল সেটি নেই, সেই সেটি জিনিস লাগছে যত লাগে কিছু না গেলে বেকা পাই
কোনটা রেখে দেবে? আসলে আজকে খুব রোদ হয়েছে জানো তো, এই জন্য। আগে আগে কি বলতো আসতাম জাল নিয়ে, আর ওই যে হাইট মারা বা বন মারা বলে এটাকে, এখন তো আর নেই। ওইটা খুব এখন মিস করি আমরা। উল্টে দিই জালটা, আচ্ছা ছটফট ছটফট করছে, আসছে। আর আমাদের মাঠের একটা মানে দিক যে একদিন যদি বৃষ্টি না হয়, একদিন দুদিন একদম চারদিক শুকনো হয়ে যাবে। প্রচুর ব্যাঙ কিন্তু আছে।
বিলের মাছ পাওয়া যায় না।
মাঠের মাছের স্বাদ আলাদা, এখন তো সার ওষুধে সব নষ্ট, মরে যাচ্ছে সব। ওই দিকটা গর্ত আছে গাড়িটা, এখান থেকে জল আসেনি।
তোমার সাথে করে গেছে হাউড়ি।
কোথায়?
গর্ত দিয়ে।
হুম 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 সব গর্তটাই তো।
আর সরিয়ে তুমি বাঁধো না এই সেরে জলটা।
পুঁটি মাছগুলো কিন্তু সুন্দর একদম। পুঁটি মাছ আসছে,
হুম।
দাঁড়িয়া মাছ। এই যে এতগুলো পুঁটি মাছ পড়েছে গো। আর পুঁটি মাছের ভাজা খেতে খুব মজা, একদম টাটকা।